পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন মেডিকেলে চান্স পেয়েছে, আমাদের সেই সমস্ত সৌভাগ্যবান আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রিয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের বাউফল উপজেলার সভাপতি প্রিয় লিমন হোসেন। আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ চান্সপ্রাপ্ত মেডিকেলে চান্সপ্রাপ্ত আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীরা, তাদের সাথে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষকবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত এবং প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, ছাত্রছাত্রী, শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটি বরকতপূর্ণ আয়োজনে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা শুরুতেই আমাদের সন্তানতুল্য শিক্ষার্থী যারা চান্স পেয়েছে তাদেরকে আমাদের হৃদয় থেকে অভিনন্দন জানাই, তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের জীবনের এই সফলতাকে দুনিয়ার সফলতার পাশাপাশি পরকালেও তোমাদেরকে চূড়ান্তভাবে বিজয়ী করে সেখানেও যেন তোমাদেরকে সফল এবং কামিয়াব করেন। ইমানদারদের চূড়ান্ত সফলতা হচ্ছে আমরা যখন হিসাব নিকাশ শেষ করে আল্লাহ তাআলার দেয়া ফায়সালা অনুযায়ী জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে পা রাখতে পারবো, সেটাই হবে ইমানদারদের জন্য সবচেয়ে বড় সফলতা। সেই সফলতার জন্য আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে তিনটি কথা মনে করানোর জন্যই মূলত তোমাদেরকে এখানে ডেকেছে। আমি তোমাদের অনুভূতি শুনেছি, তোমরা খুব স্বাভাবিকভাবেই বলেছ যে আমরা কথা বলতে অভ্যস্ত নই, আমরা কেউ নার্ভাস ফিল করছি। তোমরা তো এই কথাটুকু বলতে পারছো, আর আমরা যখন তোমাদের মতো কথা বলার জন্য লিখিত কাগজ নিয়ে দাঁড়িয়েছি, টেবিল শক্ত করে ধরেছি, তারপরও হাঁটু কেঁপেছে। ওই লেখা কাগজ অর্ধেক পড়ে তারপরে বিদায় নিয়ে চলে গেছি। শিক্ষকরা আমাদেরকে ওই টেবিলের কাছে গিয়ে মাথায় হাত দিয়ে বলেছে, আজকে অর্ধেক বলতে পারছো, একটা সময় আসবে পুরোটা বলতে পারবা, একটা সময় আসবে লিখিত থাকবে না, তোমাদেরকে লিখিত দিয়ে বলতে হবে যে এখন বক্তৃতা থামান। আলহামদুলিল্লাহ এখন আমাদেরকে স্লিপ দিয়ে বলতে হয় যে ভাই এখন বক্তৃতা আল্লাহর হস্তে থামান। আর এক সময় লিখিত বক্তৃতা আমরা পড়তে পারতাম না। সুতরাং তোমাদের এটা কোনো সীমাবদ্ধতা না, এটা বয়সের, এটা আমাদের সময়ের একটা ব্যাপার মাত্র। আমি আশা করি তোমরা ভালো লিখে সফল হয়েছ, ভবিষ্যতে তোমরা ভালো বলতেও তোমরা সফল হবে ইনশাআল্লাহ। কারণ তোমাদের এই চিকিৎসা বিজ্ঞানে তোমাদের মনে রাখতে হবে, তোমরা যে রুগীদেরকে মেনটেন করবা, তারা প্রথম এসে তোমার ওষুধে ভালো হয় না, তারা প্রথম ভালো হবে তোমার কথা শুনে, যেটাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। অর্থাৎ প্রত্যেক ডাক্তারকে একজন মনোবিজ্ঞানী হতে হয়, প্রত্যেক ডাক্তারকে একজন মানসিক চিকিৎসক হতে হয়। অর্থাৎ তুমি যদি তাকে সাহস যোগাতে পারো, তাকে যদি তুমি আশ্বস্ত করতে পারো, অনেক ভালো ডাক্তার, সার্টিফিকেট আছে, খুব বড় বড় ডিগ্রি নিয়ে আছে, কোনো রুগী তার সামনে নাই, কোনো ডিগ্রি নাই, শুধুমাত্র মুখের কথার মাধ্যমে এবং তার কিছু অভিজ্ঞতা দিয়ে যথাযথ চিকিৎসাটুকু দিতে পারে, তার চেম্বারের সামনে রুগী লাইন দিয়ে আছে রাত একটা বাজে। আমি আমার দেখা, আমি ছোট্ট একজন চিকিৎসকের সাথে সংসার করি, তো আমি এটা এ কারণে বলি যে আমি তোমাদের মতো সৌভাগ্যবান না, আমি খুবই দুর্ভাগা মানুষ। আমি ডাক্তারি পড়তে চেয়েছিলাম, পড়তে পারি নাই। এই ক্ষোভের জায়গা থেকে একজন ডাক্তারকে জোর করে বিয়ে করছি। আলহামদুলিল্লাহ, জোর করে বিয়ে করছি এই অর্থে যে আমার ছাত্রজীবন শেষ করার পর আমার সামনে যেত যতগুলো প্রস্তাবনা ছিল, পরিবার আমার কাছে যখন জানতে চেয়েছে যে তোমার ইচ্ছা কি, তা আমি বললাম যে আমি তো ডাক্তার হতে চেয়েছিলাম, আমি তো সুযোগ পাই নাই, অন্তত একজন ডাক্তারকে নিয়ে যদি জীবনযাপন করতে পারি তাহলে ওই ক্ষোভের জায়গাটা কিছুটা প্রশমিত হবে। আলহামদুলিল্লাহ, তোমরা জানো যে আমরা বাউফলে এই বিগত পনেরো বছর ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছি। আমাদের তোমাদের সকলের পরিচিত ডাক্তার জাকিয়া ফারহানা, এটা এই কারণে উল্লেখ করেছি যে এটা একটা বিরাট সুযোগ তোমাদের হাতে এসেছে যে তোমরা মানুষের সেবা করতে পারবা, তোমা তোমাদের বাবা মা, তোমাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গকে তোমরা সেবা দিয়ে তাদের দোয়া পাওয়ার এটা একটা বিরাট সুযোগ। মানবিক মানুষ হিসাবে নিজেকে তৈরি করে এটা বিরাট সুযোগ আল্লাহ তাআলা তোমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে বেশি শুকরিয়া আদায় করতে হবে। আমি আলামিনের ব্যাপারে, আমাদের এই শিক্ষার্থী যারা তাদের ব্যাপারে কথা এসেছে যে তারা খুব কষ্ট করে পড়াশোনা করেছে। আসলে কষ্ট করেই পড়াশোনা করতে হয়। আমার আমাদের তো তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, আমাদের তখন পত্রপত্রকে ছিল না। এই যে আব্দুল সাত্তার ভাই কি কষ্ট করে তার মেয়েকে বড় করেছে সে এবং ভাবি জানেন। আমাকে তামিরুল মিল্লাত মাদ্রাসায় পড়ানোর জন্য আমি বায়না ধরেছিলাম, পড়ানো হয় নাই। আমাকে সাতশো টাকা তখন দিবে। আলামিনের ব্যাপারে পত্রপত্রিকা আসছে, আমি আলামিনকে বলবো এবং তার সাথে যারা আছে, হীনমন্যতায় ভোগার কোনো কারণ নেই। আমার পরিবারে বৈঠক হয়েছে যে আমাকে তৎকালীন সময়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে ঢাকায় তামিরুল মিল্লাতে পড়ানোর জন্য আমি বায়না ধরেছি। পরিবার সিদ্ধান্ত নিয়েছে যে আমার বাবার তখন যে আয়, সেই আয় দিয়ে আমার তখন ছয়জন ভাই বোন আমরা পড়াশোনা করি। আমার বড় ভাই ফখরুদ্দিন খান রাজি ভাই তখন আমাদের অভিভাবক হয়ে গেছেন অলরেডি, বাবার পাশাপাশি বড় ভাই হিসাবে। তারা মিটিং করে শেষ পর্যন্ত আমাকে সিদ্ধান্ত দিলেন যে এই সাড়ে চারশো পাঁচশো টাকা তোমাকে দিয়ে ঢাকায় পড়াবার মতো আমাদের অবস্থা নাই, বিদায় এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে বাউফলের মধ্যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান যেটা, সেখানে তুমি পড়াশোনা করতে পারো, সেখানে তোমাকে আমরা পাঠাবো।
এরপর আমি একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতাম, সেখান থেকে আমার পছন্দের আলোকে আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল এখানে আছেন, সরাসরি আমাকে একটা ব্যাগ, আমার কিছু বিছনা বাটিং গুছিয়ে একটা মানে টিফিন ক্যারিয়ার এবং একটা হেরিক্যান, তখন তো কারেন্ট বিদ্যুৎ কিছুই নাই, হেরিক্যান একটা হাতে ধরিয়ে দিয়ে এক হাতে টিফিন ক্যারিয়ার আর কাপড় চোপড় দিয়ে বৃষ্টির মধ্যে অসম্ভব বর্ষা, ধান্দি মাদ্রাসায় আমি চলে গেলাম। আমার মন বলে, একটু আগে বলেছেন যে একটা প্রতিষ্ঠান, একজন শিক্ষক শিক্ষিকা, আমাদের অভিভাবক বৃন্দের সিদ্ধান্তে যে কত বরকত থাকে, আমার ধান্দি মাদ্রাসা আমার জীবন পরিবর্তন করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক সাবেক অধ্যক্ষ মাওলানা শহীদুল ইসলাম, তার প্রতি আমি কৃতজ্ঞ যে আমাদেরকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছেন। আমরা তিন বেলা ওখানে খেতেও পারি না, এটা হুজুরের সামনে বলছি, তিন বেলা আমাদের খাওয়ার সুযোগ হয়নি। এমনও হয়েছে যে সকালবেলা আমরা একটা দোকানে গিয়েছি, মোয়া মানে মুড়ির যে মোয়া হয়, মোয়া দিয়েছি, ওটা চানাচুর দিয়ে আমরা একসাথে খেয়েছি, ওইটা খেয়ে ওই বেলা পার করেছি। কখনো কখনো এমন হয়েছে যে দুপুরবেলা কোথাও থেকে খাবার আসার কথা, খাবার আসে নাই, আমরা দুপুর না খেয়ে রাত্রে একবেলা খেয়েছি, একবারে খেয়েছি। এভাবে করেই তো আমাদের দেখলে কি এটা তোমাদের বিশ্বাস হবে? তোমরা এটা শুনলে গল্পের মতো মনে হবে, বাট এভাবে করেই কিন্তু মানুষের জীবন শুরু, এভাবে করে মানুষের উত্থান, এভাবেই করে মানুষের সামনের দিকে এগিয়ে চলা। আমি আশা করি আলামিন এবং তার সম্মানিত পিতা, তাদের কথা আলোচনায় এসছে, অন্যান্য যারা তোমরা চান্স পেয়েছো, আমি আব্দুল সাত্তার ভাইকে খুব কাছ থেকে চিনি, অনেক কষ্ট করে তোমরা যারা এখানে এসছো, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। শুধু শেষ কথা বলবে এটা যে তোমাদের অনেক দূর যেতে হবে, এটা শুধু একটা সিঁড়িতে পা রেখেছো তোমরা, মানে সফলতার দ্বার প্রান্তে পৌঁছার যে সিঁড়ি, সেই সিঁড়িতে তোমরা পা রেখেছো। এখন তোমাদেরকে সামনে সেই সিঁড়িগুলোতে কিভাবে এগুবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আজকে শুধু সংবর্ধনা দিচ্ছে না, আমি যতটুকু জানি তোমাদের এখানে আমি কমপক্ষে পঁচিশ জন ছাত্রছাত্রীকে তোমাদের এই ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য আমি আমার পক্ষ থেকে, আমি ছোট মানুষ, চেষ্টা করেছি ভর্তি পরীক্ষায় উপযুক্ত হিসাবে তোমাদের তৈরি হওয়ার জন্য বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে যারা যেভাবে ভর্তি হতে চেয়েছে, কেউ টাকা দিতে পেরেছে, কেউ কেউ অনেকেই পারে নাই, কেউ গাইডও কিনতে পারে নাই, আমি তাদের গাইডের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেছি। ইসলামী ছাত্র শিবির সেই ক্ষেত্রে সহযোগিতা করেছে, আমাকে আমার পর্যন্ত তাদেরকে পৌঁছে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি যে তোমাদের প্রতি আমাদের এই সহযোগিতাটুকু সহযোগিতা না, তোমাদের প্রতি এই সহযোগিতাটা আমাদের দায়িত্ব। কারণ তোমরা ভবিষ্যতে, আমরা আমি বলেছি যে বিগত মেডিকেল ক্যাম্পগুলোতে আমরা আমাদের বাউফলের চিকিৎসার জন্য বাউফলের কিছু ডাক্তার আসতো, বাইরে থেকেও আমাদের চিকিৎসক নিয়ে আসতাম। আমি মেডিকেল ক্যাম্পে বলেছি, বিগত মেডিকেল ক্যাম্পে বলেছি, আমাদের এই যে বালিকা বিদ্যালয় যেটা এসে হয়েছে, সেখানে আমি বলেছি যে আমরা সামনে বাউফল থেকে এমন সন্তান আমরা তৈরি করব যে বাউফলের বাইরে থেকে কোনো চিকিৎসক আমাদের বাউফলের প্রয়োজন হবে না, এখানকার চিকিৎসকরাই হবে বাউফলের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আমি তোমাদের প্রতি সে আহ্বান রাখতে চাই। এবং আমাদের এই মুসলিম উম্মাহ, আমাদের এই জগৎ, চিকিৎসা বিজ্ঞানটা মুসলিমদেরই হাতে তৈরি।
বলা হয়ে থাকে যে Cordoba shone like light house on darkness of Europe. গোটা ইউরোপ যখন অন্ধকারে নিমজ্জিত, তখন মুসলিমরা গোটা কর্ডোবায় শোন লাইক লাইট হাউস, একটা আলোর প্রদীপ জ্বালিয়েছিল জ্ঞানের মাধ্যমে, যেটা দিয়ে গোটা ইউরোপকে আলোকিত করা হয়েছিল। সেই মুসলিমদেরকে আজকে ইউরোপরা যদি আবার আমাদের শেখাতে আসে, তাহলে এটা আমাদের জন্য অপমান, এটা লাঞ্ছনার। আমরা এমন একটা জগৎ তৈরি করতে চাই, আমরা গোটা বিশ্বে জ্ঞানের মাধ্যমে আমরা নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। সেই জগতে তোমরা পদার্পণ করেছো, তোমাদের জন্য শুভকামনা। তোমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী কষ্ট করেছেন, তাদের জন্য আমরা দোয়া করি, আমরা তাদের কাছে দোয়া চাই। এবং সর্বোপরি আমরা আমাদের এই প্রিয় বাউফলটাকে একটা নিরাপদ সুস্বাস্থ্যকর বাউফল করার জন্য, আমরা এই বাউফলটাকে একটা নিরাপদ বাউফল করার জন্য, স্বাস্থ্যের দিক থেকে যেন আমরা সুন্দর থাকবো, আমরা আমাদের অন্য অন্য জগতেও আর্থিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকেও আমরা সুন্দরভাবে নিরাপদে জীবনযাপন করার জন্য সম্মানিত সুধী মণ্ডলী, শিক্ষার্থী, আমাদের শিক্ষক মণ্ডলী, অন্যান্য যারা আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করব আমাদের প্রিয় বাউফলকে মর্যাদার, সম্মানের, নিরাপদে এবং একটা উঁচু মানের বাউফল হিসাবে করার জন্য আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আমাদের এই বাউফলে যারা চান্স পেয়েছে, যারা চান্স পায়নি, আমি আশা করব যে তারা মেডিকেলে চান্স না পেলেও এই বছরে হয়তো হয় নাই, আগামী বছরে তাদের হবে। যদি তা না হয় তাহলে তার প্রিয় কোনো সাবজেক্ট, তার পছন্দের কোনো সাবজেক্টে সে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এবং সেই ক্ষেত্রেও তাদের জন্য আমাদের সহযোগিতা থাকবে। আমরা তাদেরও খোঁজ খবর রাখবো, তাদেরও সাথে থাকবো। আমরা আমাদের বাউফলের সমস্ত মেধাগুলোর বিকশিত করার জন্য, প্রতিভাকে কাজে লাগাবার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাদেরও দোয়া চাই, সহযোগিতা চাই এবং ভবিষ্যতে আমরা এমন একটা বাউফল বিনির্মাণ করব যেখানে মেধার মূল্যায়ন হবে, যেখানে সততার মূল্যায়ন।